আমি doctor Mohammad Iftekharul Alam, assistant professor হিসেবে নিটোরে কর্মরত আছি। আমি আজ যে টপিকসটা নিয়ে কথা বলবো, মোস্ট ডিমান্ডিং একটা টপিকস, ওয়ার্ল্ডের সবচেয়ে আধুনিক চিকিৎসা নি জয়েন্ট, মানে হাঁটুর যদি চিকিৎসা বলা হয় সেটা নিয়ে কথা বলবো। নি জয়েন্টে পেইন হয় সাধারণত একটু এজড মানুষের অথবা আমাদের মা বোনদের অস্টিওপোরোসিসের কারণে, যেটা হয় পোস্ট মেনোপোজাল, অর্থাৎ মাসিক বন্ধ হওয়ার পরে পোস্ট মেনোপোজে চলে গেলে পেইনটা অস্টিওপোরোসিস বাড়ার কারণে হয় অথবা কোনো ট্রমার কারণে। অস্টিওপোরোসিস যখনই আর্লি শুরু হয়, মিডিয়াল জয়েন্ট স্পেস ন্যারোয়িং শুরু হয় নি জয়েন্টে। এটা সাধারণত একটা এক্স রে করেই আমরা দেখতে পারি। এ সময়ে যদি আমরা আধুনিক নি প্রিজার্ভিং সার্জারি করি, যে হাঁটুটাকে বাঁচানো, মানে যে হাঁটুটা আছে এই হাঁটুটাই থাকবে, হাঁটু রিপ্লেসমেন্ট করা লাগবে না, না কেটে, এবং minimum MIS, minimal invasive surgery, MIS নামে একটা শব্দ আছে, না কেটে এবং কম কেটে এটা করা সম্ভব, যাতে 7 থেকে 14 বছর ইভেন মোর আমরা এই হাঁটুটাকেই প্রিজার্ভ করতে পারি। হাঁটুটা রিপ্লেসমেন্ট করা থেকে এর পার্থক্যটা কি? হাঁটু রিপ্লেসমেন্ট করা মানে একটা বাড়তি জিনিস আপনার এখানে লাগানো, এটা চেঞ্জ করতে হয়, ওরা লংজিভিটি আছে, ইনফেকশন হওয়ার চান্স থাকে। আপনার হাঁটু যদি আমরা রেখে দিতে পারি এখানে, সেক্ষেত্রে ইনফেকশন বা অন্যান্য পেইন বা অন্যান্য সমস্যা অনেক কম। কিন্তু সেক্ষেত্রে আপনাদেরকে সচেতন হতে হবে, আর্লি ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। তো ইনিশিয়াল যখন পেইন শুরু হয় তখনই নিকটস্থ ডাক্তার যারা এ বিষয়ে বিশেষজ্ঞ তাদের সাথে যোগাযোগ করবেন। শুধু মিনিসকাস বা এরকম ইনজুরি হইলেই যে দেখাতে হবে, আর্থ্রোস্কোপি করতে হবে বা এমআরআই করতে হবে, বিষয়টা তা না। বিষয়টা হচ্ছে পেইন থেকেই শুরু। এক্স রেতে যখনই দেখবেন জয়েন্ট স্পেস কম, তখন থেকেই আসলে নি প্রিজার্ভ করা শুরু করতে হবে, নিটাকে বাঁচানো শুরু করতে হবে। যখন নির জয়েন্টে স্পেস কমে যায়, তার মানে তার পানি কমে যাচ্ছে, তার অর্থ ওখানে সে ফ্লুইড পাচ্ছে না। পানি আমরা যেরকম খাবার কম হইলে শুকায় যায়, নিতে পানি কম পেলে নি শুকায় যায়। নি শুকায় গেলে ধীরে ধীরে ড্রাই হওয়া শুরু করে। দেখবেন অনেকেই নিতে ব্যথা থাকে না, কিন্তু উঠতে বসতে কটকট শব্দ হয়, এটাও একটা সাইন, এটাও নোটিশ করতে হবে আপনাকে। আমাদের পেইন নাই, শব্দ হচ্ছে, আমি আসলে তখনই নি প্রিজার্ভিংয়ের প্রশ্নটা চলে আসে। এটা একটা medical term, HTO, high tibial osteotomy. এটার মাধ্যমে যে জয়েন্ট স্পেসটা কমে গিয়েছিল সেটা আবার 1 বছরের মধ্যে পূর্বের অবস্থায় আনা সম্ভব। এ সম্পর্কে আমেরিকা, ইংল্যান্ড থেকে বহুত ডকুমেন্ট আছে এবং নি প্রিজার্ভিং সার্জারি আমাদের দেশেও অ্যাভেলেবেল, বাইরের দেশে এটা সবার আগে করা হয় নি রিপ্লেসমেন্টের আগে। এটা ফেল করার পরেই নি রিপ্লেসমেন্টে যাওয়া হয়। তো নি রিপ্লেসমেন্টে যাওয়ার আগে যদি আপনি এটা করতে পারেন এবং 5 থেকে 15 বছর যদি আপনি আপনার নিজস্ব নিকেই সার্ভাইভ করাতে পারেন, তো আপনার জন্যেই এটা খুবই উপকার হবে। Thank you.